করবা?
লাউ গরুরে খাওয়াবো,
ও
কচি আছে কিন্তু।
ভালোই কচি আছে।
লাউ খাইলে ঠান্ডা থাকবে গরুর শরীর, বুঝতে পেরেছো? তুমি লাউ খেতে ভালোবাসো?
হ্যাঁ।
বাহ, তাহলে আমাদের বাড়ি লাউ রান্না হয়েছে, খাবা? হ্যাঁ? ওই লাউটা যখন পড়েছে না ফেটে গেছে, এটা তো আরো কচি।
হ্যাঁ,
হ্যাঁ আঠি নেই,
যত বড় ততই কচি।
এটা তো আঠিই নেই। দাঁড়া রে বাবা, দিচ্ছি দাঁড়া। এই তো লাউ দিব।
হ্যাঁ হচ্ছে। আরে লাউ পাতা হিগেনে রে।
লাউ পাতায় টমেটো মাখা, বাহ। তাহলে বন্ধুরা যাচ্ছি গরুর দিকে। হাফ ঝুড়ি লাউ হয়েছে, আর দুটো কাটলেই এক ঝুড়ি হয়ে যেত। আজকে এইটুক খাবে, আর একদিন দেখি মনুরা লাউ খাবে কেটে কেটে। আসো এসো এসো এসো, নাও খাও, লাউ খাও। দাঁড়া রে বাবা, আস্তে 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 আমি দিই। পাগল হয়ে গেছে দেখো অবস্থা, সব পড়ে গেল ঝুড়ি দিয়া। উফ উফ, গেল পড়ে। তুই তো ঢুকাতেই রয়েছিস মুখের মধ্যে। দেখি আগে দিতে দে, দিতে দে।
দেখো কিভাবে খাচ্ছে মুন্ডিমা। তোমরা একটু খাবে দেখি, তোমরা একটু খাও তো। এই যে নাও তো, নাও তো, খাও তো। খাবে না কেন? এ কি লাউ তো ভালো। নাও একটা নাও, লক্ষ্মী একটা নাও। তুমিও খাবে না? সরো তাহলে। আচ্ছা তোমাকে আমি গামলাই দিই, নাও একটা নাও, একটা নাও। নেবে না? তাহলে মাকে দিয়ে দিই, খাও। দেখো খাওয়ার চোট। আর তুমি তো নিলেই না, নিলেই না। উম দেখো চাটছে চাটছে। বসো, ঝুড়ি দাও।